ফুটবল ইনফো চ্যানেলে সবাইকে স্বাগতম। বর্তমানে খবরের শিরোনামে আইএসএল। শেষ পর্যন্ত আইএসএল নিয়ে জট কাটতে চলেছে। আসন্ন দশ বছরের জন্য FSDL এর সাথে চুক্তি করতে চলেছে এআইএফএফ। কিন্তু এটা শুনতে সহজ হলেও এর মধ্যে রয়েছে অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন। এখন এইসব টার্মস কন্ডিশনগুলো মেনে নিয়ে কি FSDL চুক্তি বৃদ্ধি করতে রাজি হবে? যদিও FSDL চায় আইএসএল হোক, না হলে যেমন কর্মসংস্থান নষ্ট হবে, তেমনি ভারতীয় ফুটবলে উন্নতিতে বাধা আসবে ও রিলায়েন্স গ্রুপের ফুটবল থেকে অস্তিত্ব চলে যাবে। আইএসএল হওয়া আর না হওয়ার মাঝে কি কি শর্ত ঝুলে আছে সেগুলো একটু জেনে নেওয়া যাক। প্রথমত, FSDL বছরে যে পঞ্চাশ কোটি টাকা এআইএফএফকে দিত সেই টাকা তারা দিতে রাজি না। FSDL চাইছে তাদের লাভের কিছু অংশ এআইএফএফকে দিতে, কিন্তু এআইএফএফ জানিয়ে দিয়েছে তাদের পঞ্চাশ কোটি টাকা অথবা লাভের পার্সেন্টেজ যেটা বেশি হবে সেই টাকাটা দিতে। তা না হলে ভারতীয় ফুটবলের উন্নতির ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে। কারণ ভারতীয় ফুটবলের উন্নতির জন্য দরকার একটা ভালো মানের বিদেশি কোচ ও ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার, যাদের পিছনে অনেক টাকা খরচা করতে হবে। তাছাড়াও গ্রাসরুটের ডেভেলপমেন্টও দরকার। তো সেই কারণে এই পঞ্চাশ কোটি টাকাটা প্রয়োজন। এরপর যেটা সমস্যা তৈরি করছে সেটা হচ্ছে ফিফার নির্দেশ। ফিফা নির্দেশ দিয়েছে অবনমন প্রক্রিয়া চালু করতে, কিন্তু FSDL চাইছে না আগামী দশ বছর কোনো রকম অবনমন রাখতে। তো এই জায়গায় দাঁড়িয়ে কোন পক্ষ পিছু হাঁটে সেটা এখন দেখার বিষয়। FSDL চায় না যে I league জয়ী দল ডাইরেক্ট আইএসএলে আসুক। সেক্ষেত্রে এআইএফএফ চাইছে I league জয়ী দল আইএসএল তো খেলবেই, সঙ্গে তাদের এএফসি কাপেও একটা সুযোগ দিতে। যেমন সুপার কাপ জয়ী দল এএফসিতে যে সুযোগটা পেত সেই সুযোগটা I league জয়ী দলকে দেওয়া হবে। শুধু তাই নয়, আইএসএল জয়ী দলকেও এসিএল টু এর গ্রুপ পর্যায়ে ডিরেক্ট সুযোগ দেওয়ার ব্যবস্থা করা হবে। সুতরাং টাকা পয়সা ও অবনমনের ব্যাপারে FSDL কী সিদ্ধান্ত নেয় সেই দিকেই নজর থাকবে সবার। তবে যাই হোক, আইএসএল হচ্ছেই, এটা এক প্রকার নিশ্চিত হয়েই গেছে। তবে যদি অবনমন চালু হয় সেটা ভারতীয় ফুটবল ও আইএসএল এর মান উন্নয়নের জন্য যথেষ্ট অগ্রণী ভূমিকা নেবে। তবে I league জয়ী দলকে এএফসিতে সুযোগ দেওয়া কতটা যুক্তিযুক্ত আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর ফুটবলের সমস্ত রকম আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।